গৃহবধূর সাথে প্রতিবেশী যুবকের সম্পর্ক, গৃহবধূ অস্বীকার করায় গৃহবধূ তার স্বামীকে প্রতিবেশী যুবক ও তার পরিবারের বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। প্রতিবেশী যুবকের সাথে গৃহবধূর দীর্ঘদিনের সম্পর্ক, তবে গৃহবধূ মানতে নারাজ এমনই দাবি করে যুবক ও যুবকের পরিবারের লোকেরা ওই গৃহবধূর বাড়ি চড়াও হয়ে গৃহবধূর মাথায় ও তার স্বামীর হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপায়। গুরুতর আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি তার স্বামী। ঘটনার পর বাগদা থানাতে অভিযোগ দায়ের করে গৃহবধূর পরিবার। ঘটনাটি ঘটেছে বাগদা থানার মেহেরানিতে। গৃহবধূ দিদির অভিযোগ, প্রতিবেশী যুবক আব্বাস মণ্ডল দীর্ঘদিন ধরে তার বোনকে উত্তপ্ত করত। বোন রাজি না হওয়াতে গালিগালাজও করত। এর আগেও বাগদা থানাতে অভিযোগ করা হয়েছে। অভিযোগ, মঙ্গলবার দুপুরে আব্বাসের পরিবারের লোকেরা গৃহবধূর বাড়িতে এসে চড়া হয় এবং তারা বলেন তাদের ছেলে তাকে ছাড়া বাঁচবে না। গৃহবধূ তাদের মধ্যে সম্পর্ক অস্বীকার করলেও আব্বাস ও তার পরিবারের লোকেরা গৃহবধূর মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। সেই সময় গৃহবধূর স্বামী বাড়িতে এলে তাকেও ধারালো অস্ত্র দিয়ে প্রথমে আঙুলে, তারপর হাতে কোপ মারে।
সময় ওর স্বামী বাড়িতে ছিল না, এসে ওর বাড়ি থেকে লোকজন এসে মানে গোষ্ঠী শুধু সব এসে বোনটাকে মারাধরা করেছে, অন্য এক নোংরা ভাষায় কথাবার্তা বলেছে। এবার ও মানে কথা ধরা পড়ার পরে ওকে হেসে দিয়ে কুপিয়েছে, মাথা কেটে গেছে, সেলাইও পড়েছে। তারপরে ওর স্বামীকে ওই মুহূর্তে ওর স্বামী বাড়ি এসেছে টোটো চালিয়ে খাওয়ার জন্য। তারপরে ওর স্বামীকেও কুপিয়েছে, প্রথমে হাত দিয়ে ঠেকিয়েছে, হাত কেটে গেছে। মানে ওর দুটো তিনটে বাড়ির পরে ছেলেটা, তার মানে ওর 2 বছর ধরে ওকে খুব ডিস্টার্ব করে।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী। 2 বছর ধরে ডিস্টার্ব করে, নোংরা ভাষায় কথাবার্তা বলে, ও সম্মতি হয় না বলেই আজকে এই গন্ডগোলটা করেছে সবাই মিলে এসে।
কোথায় কোথায় কুপিয়েছে ওনার স্বামী?
কুপিয়েছে, এইখানটায় কুপিয়েছে, হাতটা পুরো হাফ নেমে গেছে, হাড় মা সব সহ। আর এই আঙুলটাও মানে কেটে গেছে, সেলাই পড়েছে। আর বোনটার ওই অবস্থা, বোনটাকেও মাথা ফাটিয়ে দিয়েছে।
প্রতিবেশী।
থানায় অভিযোগ করেছি, ডায়েরিটার কেসটা নিয়েছে, ওর বাড়িতেও গেছিলো, কিন্তু ওর বাড়িতে কেউ পায়নি। আমি চাই ও যে ভুলটা করেছে এটা যেন কখনো আর কারোর সঙ্গে না হয়, আর এর উপযুক্ত শাস্তি চাই, এটাই আমার কথা।
এরপর এলাকার লোকজন জড়ো হয়ে অভিযুক্তরা পালিয়ে যায়। তড়িঘড়ি স্বামী স্ত্রীকে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকেরা। গৃহবধূর মাথায় সেলাই করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে গৃহবধূর স্বামী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। এরপরই পরিবারের লোকেরা বাগদা থানাতে লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি এই বিষয়ে গৃহবধূ কি বলছেন শোনাবো আপনাদের।
থেকে ওর মা, বোন, বউটো সব এসেছে, এসে ঝগড়া করা শুরু করে দিয়েছে যে আমার ছেলের সাথে তোমার ছেলে এরকম বলছে, তো তোকে ছাড়া বাঁচবে না। আমি সব সব ফালতু কথা, তোমার ছেলে আমাকে উল্টোপাল্টা কথা বলে, তোমার ছেলের কথা আমি শুনি না বলে এই সমস্ত তর্কতর্কি হওয়ার ক্ষেত্রে আমাকে সবাই মিলে মেরেছে, মেরে আমাকে মাথা কেটে দিয়েছে।
না, ওর বাড়ির লোকজন?
হ্যাঁ, ওদের বাড়ির লোকজন।
আপনার মাথায় কি দিয়ে মেরেছে?
আমার মানে আমাকে তো ঠেসে ধরে রেখেছিল, আমি বলতে পারবো না আমাকে কী দিয়ে কোপ মেরেছে, কী করেছে বলতে পারবো না। তারপরে আমার স্বামী ভাত খেতে আসে, দেখে আমার এই অবস্থা মারছে, মানে জিজ্ঞেস করছে যে কেন কী হয়েছে ঝগড়া, মানে সে বলতেও দিচ্ছে না, প্যাকেটটা হেসে বের করে কুপানো শুরু করে দিয়েছে।
আপনার স্বামীকে?
হ্যাঁ।
এলোপাতাড়ি কুপিয়েছে?
হেসো দিয়ে কুপিয়েছে।
কোথায় কোথায় কুপিয়েছে ওনাকে?
মানে প্রথমে মানে হাতে ঠেকিয়েছে তো আঙুলে লেগেছে, আঙুলে লেগেছে, আঙুলে দুটো সেলাই পড়েছে। আর যে এখানে মাংসটা যে ফাঁকা হয়ে গেছে ওখানে ভিতরে আর বাইরে দিয়ে কমসে কম 18-19টা সেলাই আছে ওর। আব্বাস মণ্ডল।
বলছে বলছে একটা অবৈধ সম্পর্ক ছিল আপনার সাথে নাকি এরকম?
আমি ওর শাস্তি চাই। না, সেটা ফালতু কথা।
কোনো অবৈধ সম্পর্ক?
বহুতবার।
মানে কতদিন ধরে এটা হচ্ছিল?
এই অনেক দিন থেকে জ্বালাতন করছে।
আপনি জানাননি কাউকে আগে?
হ্যাঁ, জানিয়েছি, আমার স্বামীকে বলেছি, বাড়ির লোককে বলেছি। এখন তো আমি তো মেয়ে মানুষ, দোষ তো আমার বেশি দিয়েছে সবাই।
গ্রামেও পঞ্চায়েত হয়েছে, এই নিয়ে আগেরবারও থানায় ডায়েরি করা হয়েছে।
আজকে কি থানায় অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, অভিযোগ করেছি।
থানায় এও নিয়ে আগেরবারও ডায়েরি করেছে।
আগের বারও করেছিলাম ডায়েরি এই নিয়ে।
তো আপনার
ওর কড়াকড় শাস্তি হোক, এরকম যেন কারোর সাথে আর না হোক। কত বড় সাহস বলো।